আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা ভাই, আজকে আপনাদের আনার ফলের বেচা কিনা কেমন চলতেছে?
ইনশাল্লাহ আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আনার ফলের কি দাম কি আগের থেকে বাড়তির দিকে যাচ্ছে না কমতির দিকে?
না, আগের থেকে কম তো এখন মালের দাম।
এখন কম। আচ্ছা ভাই, হ্যাঁ
এটা আগে বিক্রি করছিলাম ছয়শো, তারপরে পাঁচশো পঞ্চাশ, এখন আজকে বিক্রি করলাম চারশো তিরিশ টাকা।
আজকে বিক্রি করতেছেন চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এই এই আনার ফলগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
এটা ইন্ডিয়া থেকে আসে।
এটা ইন্ডিয়া থেকে। মনে হচ্ছে কি একবারে তরতাজা, মনে হয় গাছের থেকে কেবল বাইরে নিয়ে আসছেন নাকি?
জি জি জি, একবারে তাজা।
একবারে সেরকম মনে হচ্ছে ভাই। হ্যাঁ আচ্ছা, এটা কত করে বিক্রি করলেন বলেন?
জি জি, এটা চারশো তিরিশ টাকা বিক্রি করছি, তিনটে এগারোশো গ্রাম ওজন।
চারশো তিরিশ টাকা করে। তাহলে এখন একটু দাম কম আছে না?
এখন দাম কম।
আচ্ছা, আর এই যে ছোটগুলা
এটা নিতে পারবেন, এটা তিনশো তিরিশ টাকা কেজি, পঁয়ত্রিশ
ছোট বলে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা করে।
টাকা তিরিশ টাকা কেজি।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা করে না?
এই পাঁচ কেজি টিয়া দেন, পাঁচ কেজি টিয়া দেন, এটা এক কেজি দুইশো গ্রাম, পাঁচ কেজি টিয়া দেন, পাঁচশো টিয়া দেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার চোদ্দ দানা মাল,
তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ।
এখন আনার ফলে চাহিদা কেমন ভাই?
চাহিদা মোটামুটি ভালো।
চাহিদা মোটামুটি আছে, মোটামুটি। আর নাই, মাল নাই, শেষ মাল, ওই শেষ।
মোটামুটি
যান ভাই,
মোটামুটি চাহিদা নাকি? এই এইটা এইটা কত করে বিক্রি হচ্ছে?
আর নাই, মাল নাই, মাল শেষ। গিয়ে মাল বেচা শেষ। মালটা দিয়ে ভালো হয়। এটা চারশো বিশ।
চারশো বিশ টাকা করে।
ভাই নিবেন? ও নিবেন? ওই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোহাম্মদ মুকসেদ মিয়া।
আপনার নামটা কি? আচ্ছা মুরব্বী, আজকে আপনাদের আনার ফলের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা ভালো চলতেছে, কিন্তু এই যে পাঁচটা কেজি আছে,
হ্যাঁ, এটা এটা কোন জায়গা থেকে আনা এটা?
এটা হলো ডাইরেক্ট বোম্বাই,
আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা বিক্রি হয়ে যাচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আনার ফলের চাহিদা কেমন আছে এখন বাজারে?
বাজারের চাহিদা ভালো হলো, মালও ভালো, খাইতেও ভালো, ভিতরে লাল করা, কিন্তু দামও মিডিয়ামের, হাতের নাগাল আছে, হাতের নাগাল আছে।
হ্যাঁ, আদের নাগালেই আছে। আচ্ছা, এইটা এইটা একটু বড় সাইজের না?
এটা ব্যস্ত আছি চাই, হ্যাঁ চারশো চল্লিশ টাকা।
দেখি কাকা, একটা উঠাবো একটা দিকে।
হ্যাঁ উড়ান,
আচ্ছা, এটা অনেক বড় সাইজের।
অনেক বড়।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ। হ্যাঁ এটা পাঁচশো কুড়ি টাকা, তিরিশ টাকা বিকছে।
আচ্ছা, এইটা এটা কেজিতে কটা উঠবে?
এটা কেজিতে দুইটা হয়ে যাবে, আর নয়শো গ্রাম সাড়ে নয়শো গ্রাম দুইটাই কেজি।
দুটা হয়ে যাবে না? আচ্ছা, আর এই যে পাশে আরেকটা আছে, এটা একই?
হ্যাঁ এটাই একই একই একই, এই দুইটা একই।
এ দুটা একই না?
হ্যাঁ।
আচ্ছা।